হরে কৃষ্ণ, মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করব গয়াধামে অবস্থানকালে ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ। তো ইসকন সিলেট হতে প্রায় দেড়শো ভক্ত আমরা গয়াধামে অবস্থান করেছিলাম এবং সমস্ত ভক্তদের মাঝে মধ্যাহ্নকালীন এই মহাপ্রসাদ বিতরণ করা হয়েছিল। তো আপনারা সকলে আমাদের সাথেই থাকুন এবং এই মহাপ্রসাদ গ্রহণ দর্শন করুন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন, এখানে অন্ন দেওয়া হয়েছে, লাউ শুক্তো দেওয়া হয়েছে, করলা আলু ভাজি, তারপরে এখানে পালং শাক দেওয়া হয়েছে। তো তারপরে এখানে কাঁঠালের এঁচোড় সবজি চলে আসলো। তো এইভাবে সুস্বাদু মহাপ্রসাদ আমরা গ্রহণ করেছি গয়াধামে। তো তারপরে এখানে ঘন মুগ ডাল দেওয়া হয়েছে এবং তারপরে এখানে টমেটো চাটনি করা হয়েছিল, পায়েস করা হয়েছিল, দই ছিল। তো এইভাবে মহা আনন্দে ভক্তরা ভগবানের এই প্রসাদ গ্রহণ করেছেন গয়াধামে। তো এই পবিত্র গয়াধামে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করলে তারা সশরীরে স্বর্গবাসী অথবা ঊর্ধ্বগতি লাভ করে থাকেন। এই জন্য এখানে সমস্ত ভক্তরা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে, মা বাবার উদ্দেশ্যে পিণ্ডদান করে থাকেন এবং বৈষ্ণব সেবা প্রদান করে থাকেন। হরে কৃষ্ণ।